রং খেলার দিন মদ্যপান করে বাইক চালালে কোনো ছাড় নয় নেওয়া হবে কঠিন পদক্ষেপ জানিয়ে দিলেন রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এদিন নদিয়ার শান্তিপুর থানায় বিভিন্ন গোপাল পুজোর বারোয়ারিদের সঙ্গে একটি সমন্বয় সভা করেন রানাঘাট জেলা পুলিশ শান্তিপুর থানায় উপস্থিত ছিলেন শান্তিপুরের একাধিক গোপাল পূজার বারোয়ারি এবং ক্লাবের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা মূলত প্রতি বছর গোপাল পূজা অর্থাৎ রং খেলার দিন দেখা যায় একাধিক ব্যক্তিরা মদ্যপান করে উন্মাদ হয়ে যায় মহিলার সঙ্গে অভব্য আচরণ এবং বেপরোয়া বাইক চালিয়ে নিয়ে যায় যার কারণে এদিন একাধিক পথ দুর্ঘটনার খবর পাওয়া যায় মূলত সেই কথা মাথায় রেখেই বিভিন্ন বারোয়ারি এবং ক্লাব কর্তৃপক্ষকে সতর্ক এবং সচেতন করল রানাঘাট জেলা পুলিশ এদিন শান্তিপুর থানায় একটি সমন্বয় সভার আয়োজনও করা হয় সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার যাতে গোপাল পুজোর দিন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে একদিকে যেমন পুলিশ মোতায়েন থাকবে অন্যদিকে ক্লাব এবং বারোয়ারি কর্তৃপক্ষকেও সতর্ক থাকার অনুরোধ করলেন পাশাপাশি তিনি বলেন রাস্তায় যে সমস্ত যুবক মদ্যপান করে বেপরোয়া গতিতে বাইক চালাবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে মেলে আজকে শান্তিপুরে একটা ঐতিহ্যময় দোল উৎসব হয় প্রতি বছরের মতো সেই দোল যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই উপলক্ষে সমস্ত যারা বারোয়ারি আছে গোস্বামী পরিবার যারা আছেন প্লাস ক্লাবগুলো আছে এবং বাকি আরও যারা যারা বিভিন্ন এলাকার যারা সুদী ব্যক্তিবর্গ আছে সবাইকে নিয়েই আজকের এই দোলের মিটিং হয়েছে একটা কোয়ার্ডিনেশান মিটিংই বলতে পারেন যাতে সুস্থভাবে দোলটা সম্পন্ন হয় এবং এই দোলের জন্য শান্তিপুর থানার থেকে প্রতি বছরে না এবছরও সেই একই রকম একটা স্ট্রং পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে যে প্রসেশানগুলো যাবে সেই প্রসেশানের সঙ্গেও যে যে রুটগুলো আছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে ট্রাফিক রেস্ট্রিকশন থাকবে যে প্রসেশন রুটগুলোতে যাতে যখন প্রসেশন বের হবে যাতে সেই সময় কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা এই নিয়ে সার্বিকভাবে আমরা একটা যাতে খুব সুষ্ঠুভাবে দড়িটা সম্পন্ন হয় সেই জন্যই আর একটা প্রশ্ন যেটা সব থেকে ডেঞ্জারাস আমাদের কাজের সূত্র আমরা সামনাসামনি হয়েছি সেটা হচ্ছে ট্রাফিক সিস্টেম যেটা বলছিলেন ভয়ঙ্করভাবে বাইক চালায় একটা ভদ্রলোককেও মানে মেরে দিয়ে চলে যায় আমরা দেখেছি রং খেলার দিন আমরা বিকেলে হাসপাতালে পড়ে থাকতে হয় প্রচুর এরকম ইঞ্জুর কেস আসে এটা কীভাবে সামলা আপনারা দেখলেন যে এটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করলাম যে মদ্যপান করে তারপর যেভাবে দুরন্ত বেপর গতিতে বাইক চালায় সেটা নিয়েও আমরা যারা উপস্থিত ছিলেন তাদেরকে সেন্সিটাইজ করা হয়েছে প্লাস বিভিন্ন অনুষ্ঠানে যখনই আমরা সুযোগ পাই তাদেরকে এরকম সতর্কতামূলক প্রচারও করি প্লাস এবারে ট্রাফিকের জন্য রেস্ট্রিকশানও থাকছে জনগণকে আমরা সেইভাবে বার্তাও দিচ্ছি বিভিন্ন মাধ্যমে আপনাদের মাধ্যমেও দিচ্ছি যে দুরন্ত গতিতে বেপরোয়া গতিতে শুধু নিজের প্রাণ যায় না যারা সুস্থভাবে আশপাশ দিয়ে খুব সতর্কতার সঙ্গে পথচারী যায় তাদেরও জীবন বিপন্ন হয় যে এরকম দুরন্ত বেগে কেউ গাড়ি চালাবেন না নিয়ম মেনে গাড়ি চালান হেলমেট পরে গাড়ি চালান এবং কোনো রকম মদ্য মদ্যপান করে বা অন্য কোনো নেশাদ্রব্য খেয়ে কেউ গাড়ি চালাবেন না এটাই আমাদের পক্ষে সমাজের প্রতি আবেদন করা হয়েছে তারপরেও হলে যেটা প্রশাসনিক যেটা অ্যাকশান যেটা আছে যারা বেপরোয়াভাবে চালাবে তাদের জন্য রাশ ড্রাইভিং ওভার স্পিডিংয়ের জন্য বিনা হেলমেটের জন্য যে এমভি প্রসিকিউশন যেগুলো আছে ফাইন আছে সেগুলো তো আছেই কিন্তু তার আগে আমরা গুরুত্ব দিচ্ছি যে প্রচার মানুষকে অ্যাওয়ার করা এইটার উপর আমরা সব থেকে বেশি আজকে মূলত আমাদের শান্তিপুর থানার উদ্যোগে এবং রানাঘাট পুলিশ জেলার তত্ত্বাবধানে শান্তিপুরের যে দোল উৎসব এটা শান্তিপুরের এটা দ্বিতীয় বৃহত্তম উৎসব এই উৎসবটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালিত হয় সেই কারণে প্রশাসনিক মিটিং ছিল যে প্রশাসনিক মিটিংয়ে শান্তিপুরের সমস্ত পুজো কমিটিকে প্রশাসনের তরফ থেকে আহ্বান করা হয়েছিল এবং পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা যাতে সকলে মিলে সুন্দর সর্বাঙ্গীন সুন্দর করা যায় তার জন্যই আজকে সহ না পুলিশের যে গাইডলাইনগুলো আপনারা কতটা খুশি হলেন কারণ এই অপ্রীতিকর ঘটনা বেশি এই দলেই দেখা যায় দেখুন পুলিশের গাইডলাইন সবসময় ভালোর জন্যই থাকে এবং সেটা সর্বস্তরে মানা হলে সেটাই সবার পক্ষে ভালো হবে এটা আমরা জানি সেইভাবে বাড়তি কিছু চাপিয়ে দেওয়া প্রশাসন সেরকম কোনো গাইডলাইন দেয়নি আমাদের চিরাচরিত প্রথা মেনে শান্তপুরে যেভাবে উৎসব পালন হয় পুজো আচ্ছাগুলো ধর্মীয় করা হয় সেইভাবেই যাতে হয় সেই রকমই গাইডলাইন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং আশা করি শান্তিপুরের সর্বস্তরের পুজো কমিটি এবং সর্বস্তরের মানুষ সেটাকে মান্যতা দিয়ে তুলবে আপনার নাম আর কী হিসেবে উপস্থিত ছিলেন এখানে বিভাস ঘোষ শ্রীকৃষ্ণ ধামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন